ওরে বাবা, মাস্টার মশাই সরি, ভুল হয়ে গেছে। আইয়ো মা, মাস্টার মশাই সরি সরি বললাম, আর মারবেন না প্লিজ।
ও, আমরা এইসব মোটুর জন্য করেছি স্যার, আমরা গুন্ডা নই, আমরা ভদ্রলোক স্যার। আরে
এইসব নাটকের মানে কি?
সরি স্যার, সরি। ভেবেছিলাম আপনাকে গুন্ডাদের হাত থেকে যদি বাঁচাই আমি, তাহলে আপনি খুশি হয়ে আমাকে মার্শাল আর্ট শেখাতে রাজি হয়ে যাবেন।
ভালো কাজের জন্য বাঁকা পথ নেওয়াটা খুব ভুল জিনিস। তুমি মার্শাল আর্ট শিখতে পারবেই না। নিজের শরীর দেখো, এত মোটা পেট নিয়ে মার্শাল আর্ট কি করে শিখবে?
ও, এই পেটটা, এই পেটের সমস্যা তো আমি একদিনে মিটিয়ে দেব।
ঠিক আছে, তুমি যদি পেট কমাতে পারো তাহলে আমি তোমাকে মার্শাল আর্ট শিখিয়ে দেবো।
মোটু, এই পেট কি করে কম করবে? আমি চাই দাদু তোমাকে মার্শাল আর্ট শেখাক।
চেষ্টা যারা করে তাদের কখনো হার হয় না। Team team.
হুম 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 হুম।
এই ফর্মুলাটা কাজ করে যাবে বন্ধু।
এটা পরে নাও।
হুম, তুমি হলে খুব একগুঁয়ে, কিন্তু তুমি আমাকে রাজি করাতে পারবেই না। আমার মনে হয় এবার তোমাদের ফিরে যাওয়া উচিত।
দাদু
দেখো টিম টিম, আমি চিরকাল এই কথাটাই বিশ্বাস করেছি যে মানুষ যদি নিজের মনে ভেবে নেয় তাহলে সে সব কিছুই করতে পারে। তাহলে সে পাহাড় কেটে রাস্তাও বানাতে পারে, সমুদ্রেও আগুন লাগাতে পারে। কিন্তু এই কথাটা হয়তো তোমার দাদু আমার কথাটা ঠিক মতো বুঝতেই পারেননি। এটা আমারই দোষ, হয়তো আমি ওনাকে ঠিক মতো বোঝাতেই পারলাম না। তুমি দুঃখ পেও না, আমি মার্শাল আর্ট শিখেই ছাড়বো, এখানে না হলেও অন্য কোথাও। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে মাঝে মাঝে দেখা করতে ঠিক আসবো।
দাদু, মোটুকে আটকাও প্লিজ প্লিজ। আমি কোনোদিন তোমার কাছে কিচ্ছু চাইনি, আজ প্রথমবার চাইলাম। মোটুকে আটকাও।
মোটু, তুমি মার্শাল আর্ট শেখার জন্য এত মরিয়া হয়ে উঠছো কেন? কোনো না কোনো হয়তো কারণ আছে। যদি সেই কারণটা আমার যথেষ্ট মনে হয়, আমি তোমাকে শিখিয়ে দেবো।
সত্যি? আসলে স্যার, কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছিল যখন টাইগার চ্যাং ফুরফুরি নগরে এসেছিল।
তাহলে তুমি টাইগার চ্যাংকে হারানোর জন্য মার্শাল আর্ট শিখতে এসেছো?
না স্যার না, আমি কাউকে হারাতে চাই না। আরে আমি তো ফুরফুরি নগরের হারানো সম্মান পুনরুদ্ধার করার জন্য টাইগার চ্যাংয়ের সঙ্গে যুদ্ধে জিততে চাই।
একই ব্যাপার, কিন্তু তোমার ভাবনাটা আমার ভালো লেগেছে। তোমার সাহসের প্রশংসা করতে হয়। কিন্তু টাইগার চ্যাংকে হারানো খুব কঠিন। ওকে মার্শাল আর্টস আমি শিখিয়েছি, নিজের স্টুডেন্টদের মতো নয়, নিজের ছেলের মতো। টাইগার চ্যাংকে আমি নিজের ছেলের মতো করে মানুষ করেছি। মার্শাল আর্টসের পবিত্র বইয়ের এক একটা পাতা ধরে ধরে শিখিয়েছি। টাইগার, এই বইটা আমাদের পরিবারে পাঁচশো বছরেরও বেশি সময় ধরে আছে। এই বইটাতে মার্শাল আর্টসের এমন সব সিক্রেট ছিল যা আর কেউ জানতো না। টাইগার চ্যাংয়ের মুখের হাসি আমার জীবনের অক্সিজেন ছিল। ও খুব তাড়াতাড়ি সবকিছু শিখে নিত।
হুম হুম আহ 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 ইয়া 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 মাস্টার মশাই।
হুম যেদিন ওর ট্রেনিং শেষ হলো, আমার সেদিন খুব আনন্দ হচ্ছিল। টাইগার চ্যাং, আজ তোমার মার্শাল আর্টসের ট্রেনিং শেষ হলো। এবার তুমি আমার বদলে এই স্কুলের দায়িত্ব নাও। আমি তাহলে অবসর নিতে পারি।
নমস্কার মাস্টার হিমনরেশ।
মাস্টার ডিংব্যাং, আপনি এখানে হঠাৎ?
শুনলাম আপনি নাকি অবসর নিতে চান, হ্যাঁ? তাই আমি আপনাকে সাহায্য করতে এলাম। হ্যাঁ, আপনার মার্শাল আর্টসের পবিত্র গ্রন্থটা আমাকে বেচে দিন। আমি আপনাকে এত সোনার রূপো দেব যে আপনার সারা জীবন আরাম করে আনন্দে কেটে যাবে।
মার্শাল আর্টসের পবিত্র গ্রন্থ বিক্রির জন্য নয়, আপনি এবার আসুন।
ভালো করে ভেবে দেখুন মাস্টার হিমনরেশ, আমি আপনাকে সোনা রূপো হিরে জহরতে মুড়ে দেব। আপনি একশো বছর এই স্কুল চালিয়ে যত না কামাতে পারবেন তার থেকে হাজার গুণ টাকা আমি আপনাকে একদিনে দেব।
সত্যিই দেবেন?
টাইগার চ্যাং, বড়রা যখন কথা বলে তখন ছোটদের কথা বলতে নেই। যাও এখান থেকে।
ক্ষমা করে দেবেন মাস্টার।
হুম।
আরো একবার দেখুন মাস্টার হিমনরেশ, আমি এত কুটিল যে সূর্যের দিকে তাকালেও ও অন্ধকার হয়ে যায়। আর যে জিনিসটা আমি চেয়েও পাই না সেটা আমি ছিনিয়ে নিই।
ডিংব্যাং!
ব্যাং, ওই পবিত্র গ্রন্থটা আমাদের জীবন, আমাদের ভালোবাসা, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস। ওটা নেওয়ার কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি।
আমি এতই কুটিল যে সূর্যের দিকে তাকালে সেও অন্ধকার হয়ে যায়। কথাটা মনে রেখো। চলো।
হুম।
টাইগার চ্যাং, তোমাকে দেখে আমার বেশ বুদ্ধিমান বলে মনে হচ্ছে। আমার অফারটা মাস্টার হিমনরেশ তো রিজেক্ট করে দিল, কিন্তু তুমি ভালো করে ভেবে দেখো, সারা জীবন আরামে কাটবে, নয়তো সারা পৃথিবী জানে আমি এত কুটিল যে সূর্যের দিকে তাকালে সেও অন্ধকার হয়ে যায়, অন্ধকার।
কাল সকাল পাঁচটায় ট্রেনিং শুরু হবে।
জয় হোক। দাদা, ওইটা দেখেন তো।
ওরে বাবা, এতটা নামতেই তো আমার প্রাণটা বেরিয়ে গেল। তোমরা শপিং করো, আমি একটু জিরিয়ে নি।
এই তাড়াতাড়ি এদিকে দাও।
এটা আবার কি খেলা ভাই?
এরা তো ফুটবল খেলছে, কিন্তু কেউ এদের বলেই দেয়নি যে ফুটবল কিভাবে খেলতে হয়। দেখো কত ফাউল করছে।
ওরা ফাউল করছে না, এই খেলাটা এইভাবেই খেলে। এটাকে ড্রাগন বল বলে। এই খেলায় পা দিয়ে বল ড্রাগনের মুখে ঢোকাতে হয়।
এই ও, একবার দেখো তো কারা এসেছে। ফুরফুরি নগরের টিম এসেছে, আর ইনি হলেন এদের ক্যাপ্টেন।
চলো এসো। হয়ে।